বরিশাল সিটি কর্পোরেশনের সুইপার কলোনি থেকে হরিজনদের উচ্ছেদ চেষ্টার প্রতিবাদে মানববন্ধন করা হয়েছে। আজ শনিবার ১৩ সেপ্টেম্বর নগরীর অশ্বিনী কুমার হল প্রাঙ্গণে প্রগতিশীল নাগরিকদের ব্যানারে এই কর্মসূচির আয়োজন করা হয়। ট্রেড ইউনিয়ন নেতা এ কে আজাদের সভাপতিত্বে মানববন্ধনে বক্তব্য দেন বাংলাদেশ কমিউনিস্ট পার্টি মহানগর সম্পাদক দুলাল চন্দ্র মজুমদার, বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষক উন্মেষ রায়, ছাত্র সমন্বয়ক সুজয় শুভ, কাজল দাস প্রমুখ।
প্রতিবাদ সমাবেশ মানববন্ধন উপস্থিত সবাইকে সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি।
তারা এখানেই বসবাস করবে, তাদের উচ্ছেদ করা যাবে না। যদি কোনো উচ্ছেদ করার চক্রান্ত করে তা আমরা এটাকে প্রতিহত করব।
আমরা আজকে একটি দুঃখ জনক অবস্থায় দাঁড়িয়ে লুম্পেনরা রয়েছে, তাদের জীবন যেন অনেক বেশি আরামের এবং পরিচ্ছন্ন হয়।
ওখান থেকে যাব না। আমরা 150 নম্বর করে দাবি, আমরা ওটাই চাই। মাননীয় স্যার আমাদের সুন্দর করে ঘর করে দেবে তার প্রতিদিন।
তাই এদের জীবন এবং এদের পরিবেশটা পরিষ্কার রাখার জন্য আজ থেকে 150-200 বছর আগে কিছু মানুষকে আনা হয়েছিল নগর পরিষ্কার রাখার জন্য।
দাবি না মানে পরবর্তীতে কি আমাদের দাবি মানা না হলে পরবর্তীতে আমরা আপনাদের ঘোষণার মধ্যে জানাবো।
কিন্তু কি ন্যাক্কারজনক ব্যাপার দেখেন বন্ধুগণ, আজ থেকে 150 বছর আগে, 200 বছর আগে আপনারা যদি তাদের বাসস্থানগুলো দেখতে যান, তারা যেখানে বসবাস করে সেটি কোনোভাবেই বসবাসের উপযুক্ত নয়। তবুও একটি রাষ্ট্র, তবুও রাষ্ট্রের কর্তা ব্যক্তিরা কি মনে করে এই জায়গা থেকে তাদের উচ্ছেদ করতে চায়? এই উচ্ছেদ করার পিছনে বড় ধরনের ভূমিকা রাখে একটা আর্থিক লোভ। দেখবেন যে তারা যে জায়গাগুলোতে বসবাস করে সেগুলো আজ থেকে 150-200 বছর আগে যে মূল্য ছিল, আজ আজকের সময় দাঁড়িয়ে সেই জায়গার মূল্য অনেক অনেক বেশি পরিমাণে বেড়েছে। ফলে নানান ধরনের একটি লোভ এই জায়গাগুলোর উপর তৈরি হয়েছে। উচ্ছেদের বিরুদ্ধে প্রতিবাদ সমাবেশে আমরা 5 তারিখের পরবর্তী বাংলাদেশে একটি কথা খুবই রেগুলার শুনতে পেয়েছি যে এটি বৈষম্যহীন বাংলাদেশ তৈরি করার কথা। কিন্তু সেই বৈষম্যহীন বাংলাদেশের প্রশ্ন যখনই হরিজন সম্প্রদায়ের উপরে আসে।
বক্তারা বলেন, গত ১৫০ বছর ধরে হরিজন সম্প্রদায়ের মানুষ নগরের পরিচ্ছন্নতা কার্যক্রম চালিয়ে আসছেন, অথচ এখন সিটি কর্পোরেশন তাদের উচ্ছেদের চেষ্টা করছে। অবিলম্বে এ প্রক্রিয়া বন্ধ না হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন তারা। সুইপার কলোনির বাসিন্দা সুপ্রিয়া রানী বলেন, আমরা ৭ প্রজন্ম ধরে ৯ নম্বর ওয়ার্ডের এই কলোনিতে বসবাস করছি। ৯টি ঘরে ২৭টি পরিবার কোনোভাবে দিন যাপন করছি। এই কলোনি ছেড়ে অন্য কোথাও যেতে চাই না। সিটি কর্পোরেশন মৌখিকভাবে দুর্গাপূজা শেষে এলাকা ছেড়ে যেতে বলেছে, আমরা কোথায় যাব? হরিজন সম্প্রদায়ের নেতা সঞ্জীব খোকন বলেন, আমাদের অন্যত্র কেউ ঘর ভাড়া দেবে না। তাছাড়া সামান্য বেতনে চাকরি করি, অন্য কোথাও যাওয়ার মতো আর্থিক সামর্থ্য নেই। Tanjim Mahmud, news desk, report 71।
দিতে চাই এই হরিজন সংগ্রামী বরিশালবাসী মানববন্ধনের এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ ছাত্র ইউনিয়নের নেতা।